দিনক্ষণ এগিয়ে আসতেই প্রচারে তেজি ভাব ধরিয়েছে শাসক bjp দল। মঙ্গলবার রাজধানীর রেশম বাগান থেকে বের হয় এক প্রচার র্যালি। এই র্যালিতে অংশ নেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, বিধায়ক রতন চক্রবর্তী সহ প্রার্থী প্রতিমা ভৌমিক ও অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে আগামী দিন থেকে আপনারা জানবেন যে মেম্বার অফ পার্লামেন্ট যে প্রকৃত কাজ Tripura র জন্য কি করা, সেটা ভিজিবিলিটি এবার আপনারা পাবেন এবং আমাদের রাজ্যকে এক গৌরবশালী রাজ্য করার লক্ষ্যে কেন্দ্র রাজ্য একযুগে এবং কেন্দ্র থেকে যত কিছু আনা প্রয়োজন তাতে 100% আমরা রাজ্যের জন্য সেটা করব।